সাত সকালে লিটার লিটার চোলাই উদ্ধার বাঁকড়ায়। শুক্রবার সকালে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা ডোমজুড়ের Bankra Bazar থেকে এক ব্যক্তিকে আটক করেছে। আটক করা হয়েছে একটি বাইক ও 120 লিটার চোলাই মদ। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। সূত্রের খবর, প্রতিদিন হুগলির বেগমপুর থেকে বাইক ও ছোট ছোট গাড়িতে করে হাজার হাজার লিটার চোলাই ঢুকছে হাওড়ায়। হাওড়া শহরের বিভিন্ন এলাকায় পৌঁছে যাচ্ছে সেই বিষ মদ। পুলিশের নজর এড়াতে শহরের বিভিন্ন ঘুরপথ দিয়ে রমরমিয়ে চলছে এই অবৈধ ব্যবসা। শুক্রবার কাকভোরেই সাদা পোশাকে বাঁকড়ায় পৌঁছে যান সিটি পুলিশের গোয়েন্দারা। বাঁকড়া বাজারে আগেই ওত পেতে বসেছিলেন তারা। এরপর হাওড়া আমতা রোড ধরে লিটার লিটার চোলাই নিয়ে শহরের দিকে ঢুকতেই হাতে নাতে ধরা হয় ওই ব্যক্তিকে। উদ্ধার করা হয় 120 লিটার নিষিদ্ধ মদ। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছেন গোয়েন্দারা।
এইটা খুলতে হবে না দাদা, এটা নিয়ে যেতে পারবি না। ওটা উঠিয়ে দে, ওটা উঠিয়ে দে, ওটা ভাঁজ করে তোল।
নারী সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স ডোমজুড়। মহালয়া থেকে দীপাবলি দুর্দান্ত অফার। প্রতি গ্রাম সোনার দামের উপর থাকছে 100 টাকা ছাড়। এছাড়াও মজুরিতে পাবেন 50% ছাড়। আমাদের সমস্ত গহনা HUID hallmark ও IGI SGL certified যুক্ত। আপনার বিশ্বাস ও সৌন্দর্যের আর এক নাম অন্নপূর্ণা জুয়েলার্স। আমাদের ঠিকানা ডোমজুড় ফোকর দোকান, হাওড়া আমতা রোডের ধারে, শীতলা মন্দিরের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন 7003679217 অথবা 8240140829 এই নম্বরে।
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকেন ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী 7ই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।